আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সামনে একটা টিভি চ্যানেলের ইন্টারভিউ নিতে আসে, আর কি সংবাদ প্রচার করতেছে, হয়তো আমার গাড়িটা টিভিতে দেখা যাবো। আর এখনকার যুগে টিভিতে দেখা লাগে না, সবাই ক্যামেরা করে ফেসবুক ইউটিউব সব কিছু সবার দেখা যায়। তো আমি তো মনে করতেছি যে আমার একটু টিভিতে দেখাবে না আর কি, সাংবাদিক ভাইরা এই ভিডিও করে নিয়ে গেল আর কি, কিসে জানি মেট্রো রেলের আর কি শুট করলো। তো এখন বাসায় যাবো, বাসাতে ডিউটি নাই, দেখি কই যাই। আজকে সারাদিন কোনো ডিউটি ছিল না, আমাদের চেম্বারে আছে, চেম্বার রাস্তায় গাড়ি রাখছে, এত জ্যাম রাস্তায় আজকে। আজকে একটু সোমবার, তারপর আজকে অনেক রাস্তা জ্যাম। এ তো এখান থেকে এয়ারপোর্টে যাবো, দেখি কতক্ষণ লাগে এয়ারপোর্টে যাইতে। আমি এখন বনানী কবরস্থান, রাস্তা অনেক জ্যাম, তো দেখা যাক কি হয়। একদিন আগে স্যারের সাত রাস্তা নামাতে গেছিলাম, স্যার ওখান থেকে গাড়িতে গেছিল তার বন্ধুতে, এখন আসার সময় প্লেনে আসতেছে। তো এখন থেকে এখান থেকে নিয়ে যাবো, নিয়ে গেলে আমার ডিউটি শেষ। আর আজকে মতো ডিউটি নাই, এটাই শেষ ডিউটি আজকে আমার। তো স্যার এখন বেরোবো, স্যার বেরোলে স্যারের নিয়ে বাসায় চলে যাবো। আর তৃতীয় টার্মিনালের কাজ এখন চলমান আছে, এটা এখনো শেষ হয়েছে না। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।